দাউদকান্দিতে যুবদল নেতার ওপর বর্বর হামলা, জামায়াতে যোগ দিতে অস্বীকৃতির জেরে পা থেতলে দেওয়ার অভিযোগ। কুমিল্লার দাউদকান্দি উপজেলায় রাজনৈতিক সহিংসতার এক নৃশংস ও ভয়াবহ দৃষ্টান্ত স্থাপন করেছে সংঘবদ্ধ সন্ত্রাসীরা। বারোপাড়া ইউনিয়নের যুবদল নেতা আবুল বাশার বাদশাকে পূর্ব পরিকল্পিতভাবে কুপিয়ে, পিটিয়ে এবং নির্মমভাবে দুই পা থেতলে গুরুতর আহত করা হয়েছে। ভুক্তভোগী পরিবার ও স্থানীয়দের অভিযোগ, জামায়াত ইসলামীতে যোগ দিতে অস্বীকৃতি জানানোই এই বর্বর হামলার মূল কারণ। স্থানীয় ও পারিবারিক সূত্র জানায়, আবুল বাশার বাদশাহ দীর্ঘদিন ধরে বারোপাড়া ইউনিয়ন যুবদলের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত। গত কয়েক সপ্তাহ ধরে তাকে একাধিক অজ্ঞাতনামা ব্যক্তি ফোনে ও সরাসরি যোগাযোগ করে জামায়াতে ইসলামীতে যোগ দেওয়ার জন্য লাগাতার চাপ সৃষ্টি করে আসছিল। কিন্তু রাজনৈতিক আদর্শ ও অবস্থান পরিবর্তনে অস্বীকৃতি জানানোয় শেষ পর্যন্ত তাকে জীবননাশের উদ্দেশ্যে টার্গেট করা হয়। পূর্ব পরিকল্পিত হামলা, প্রকাশ্যে দম্ভ। গত ১১ তারিখ রাত ১১টার সময় আবুল বাশার বাদশাহ বারোপাড়া ইউনিয়নের ইউপি সদস্য ও সাংবাদিক আনিসুর রহমান খানের বাসার উদ্দেশ্যে রওনা দিলে পথে উৎপেতে থাকা একদল সশস্ত্র হামলাকারী তার গাড়ির গতিরোধ করে। অভিযোগ রয়েছে, হামলাকারী জামায়াতে ইসলামীর রাজনীতির সঙ্গে সরাসরি সম্পৃক্ত। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে গাড়ির চালককে বেধড়ক মারধর করা হয়, এরপর গাড়ির ব্যাগটালা খুলে গাড়িতে দেশীয় ঢুকিয়ে দেয়, পরে অস্ত্র বের করে এলাকায় আতঙ্ক সৃষ্টি করা হয়। এক পর্যায়ে হামলাকারীরা ফেসবুক লাইভে নৃশংস ও দম্ভ প্রদর্শন করে প্রকাশ্যে আবুল বাশার বাদশাকে এলোপাতাড়ি পিটিয়ে তার দুটি পা নির্মমভাবে থেতলে দেয়। হামলার সময় তার কাছে থেকে নগদ টাকা ও মূল্যবান সংগ্রামী লুট করা হয় বলেও অভিযোগ রয়েছে। পুলিশের উপস্থিতিতেও বাধা, গ্রামবাসীর প্রতিরোধ খবর পেয়ে দাউদকান্দি থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে আহতকে উদ্ধার করতে বাধা দেওয়ার চেষ্টা করা হয়, যা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। পরে গ্রামবাসীরা সংঘবদ্ধভাবে এগিয়ে এলে হামলাকারীরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। রক্তাক্ত ও আশঙ্কাজনক অবস্থায় আবুল বাশার বাদশাকে প্রথমে দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তার অবস্থার অবনতি ও দুই পায়ের গুরুতর জখম দেখে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকে রেফার করেন। বর্তমানে তিনি সেখানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চিকিৎসাধীন রয়েছেন। এলাকায় চরম উত্তেজনা, বিচার দাবি। এই বর্বর হামলার ঘটনায় দাউদকান্দি জুড়ে তীব্র উত্তেজনা ও ক্ষোভ বিরাজ করছে। ভুক্তভোগীর পরিবার অভিযোগ করে বলেছে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ভিন্ন মত দমনে রাজনৈতিক সন্ত্রাস প্রতিষ্ঠার একটি পরিকল্পিত অপচেষ্টা। তারা অবিলম্বে নিরপেক্ষ তদন্ত, হামলাকারীদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। স্থানীয় রাজনৈতিক মহলেও এই হামলার নিন্দা জানিয়ে বলা হচ্ছে, রাজনৈতিক মতাদর্শ চাপিয়ে দিতে এমন সশস্ত্র হামিতা গণতন্ত্র ও আইনের শাসনের উপর সরাসরি আঘাত। এ ব্যাপারে দাউদকান্দি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল হালিম আজকের পত্রিকাকে জানান, আমি খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি এবং এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Desk news, C Bangla.